গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এখন বাজে হচ্ছে সাতটা দশ। আমি উঠে গেছি পাঁচটার দিকে। তো উঠে একটু শুয়েছিলাম, তারপরে দিদি এলো, কাজকর্ম করে চলে গেছে। হ্যাঁ, আজকে এত সকাল সকাল কেন আমি একদম পুরো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি স্নান টান করে। আর আজকে হচ্ছে এটাই কারণ, আজকে তোমরা অনেকেই জানো, সবাই জানো যে আজকে পূর্ণিমা। তো আমি দিয়ে অনেক মাস ধরেই আমার ঘরে পুজোটা হচ্ছে না সেরকমভাবে, কেননা তোমরা তো এখনও দেখতে পাচ্ছ যে আমার ঘরে এখনও পর্যন্ত কাজ হচ্ছে মিস্ত্রিদের। তো সেই কারণে একটু পুজোটা ঠিকভাবে করে উঠতে পারছিলাম না, নিজে নিজে করছিলাম এটাই আর কি। তো আজকে হচ্ছে ভালো একটা পূর্ণিমা আছে, তো সেই জন্য মাঘী পূর্ণিমা আজকে। তো সেই জন্য একটু ঠাকুরমশাইকে অনেক কষ্ট করে জোগাড় করেছি একটা, কেননা এখানে তো ঠাকুরমশাইয়ের খুব সমস্যা। তো যাই হোক, আজকের ওই জন্য আমি একটু রেডি করে নেবো সব। আজকে তো মাঘী পূর্ণিমা, তো সেই কারণে পুজো করব। আর তোমাদের দাদাভাইও উঠে গেছে দিকে দেখো। আর এখানে শুধু মেয়ে ঘুমাচ্ছে একা, আর মা ওদিকে এখনও শুয়ে আছে। মাকেও একবার ডেকেছিলাম, মা টয়লেট করার জন্য, তো মা ওঠেনি। তো যাই হোক, এখন আমি এদিকে সব কাজকর্ম করে নেবো। কালকে তো ফুলমালা সব কিনে এনে রেখেছি, দেখো আমার রিং লাইটের মধ্যে ঝুলিয়ে রেখেছি, কেননা যদি নষ্ট হয়ে যায় তো সেই কারণে। তো যাই হোক, চলো আমি ঝটপট করে ঠাকুরের জোগাড় করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে পুজোটা কেমন করে করবো। ঘরদোর এখনও পর্যন্ত গোছানো নেই, কেননা আজকে ফের আসবে মিস্ত্রি, পুজো শেষ হয়ে যাবে মিস্ত্রি চলে আসবে। তো সেই জন্য একটু সকাল সকাল তাড়াতাড়ি করে পুজো করে নিচ্ছি। চলো আজ আগে গপুকে তুলবো, ঠিক আছে? তো এই দেখো গোপুসোনা ঘুমোচ্ছে, এবারে গোপুসোনাকে তুলে দেবো। আর সব ঠাকুরকে তোমাদের সকাল সকাল দর্শন করিয়ে নিলাম। তো চলো।
তো দেখলে আমি তাড়াতাড়ি করে ঠাকুরকে সব মালাগুলো পরিয়ে দিচ্ছিলাম, আর লক্ষ্মীনারায়ণকে এখন পরাবো না। আর এখন আমি চট করে কোথায় গেলাম তোমরা ভাবছো, দেখো কোথায় গেছিলাম। তোমাদের দাদাভাই বাজারে গেছিলো একটু দুধ আর আটা নিয়ে আসতে, তার সাথে একটু তরমুজও এনেছে। আর চলো এখানে আমরা এখন দুজনে বসে গেছি জোগাড় করতে। আমি ফুল ফলগুলো সব কেটে নেব, আর ফুল তো সব পরিয়েই দিয়েছি। আর তোমাদের দাদাভাই এখন সিন্নি করবে বলে, মাখবে বলে সেটা জোগাড় করছে। তো যাই হোক চলো দুজনা হাতে হাতে সব কিছু গুছিয়ে নেব। আর সত্যি তোমাদের দাদাভাই হেল্প করে বলে আমার এখন অনেকটা মানে এইসবগুলো অনেক আগিয়ে যায়। তো চলো সব কিছু কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সঙ্গে ভালোভাবে সব কিছু শেয়ার করছি। তো এখানে তোমাদের দাদাভাই কলাগুলো ছাড়িয়ে নিচ্ছে, নারকেল নিজেই কুড়ে নিয়েছে, ভেবো না যে না আমি কুড়ে দিয়েছি, ও তো দেখলে তোমরা, ও পুরোটাই কুড়লো। আর এসবগুলো তোমাদের দাদাভাই ভালোই পারে, এখন সব শিখিয়ে পড়িয়ে নিতে হয়েছে। তো যাই হোক না গো, অনেক কিছুই করে দেয় এখন, প্রচুর কাজ আমার এখন করে দেয়, জানে আমি পারি না একা একা। তো পুজোর জোগাড়টা এখন ও বেশিরভাগ আমার সাথে করে বলে আমার আর কষ্টটা হয় না, এই আর কি। তো চলো সব কিছু গুছিয়ে নিই। তো দেখো এখানে সব গুছিয়ে নিয়েছি, আর বাদবাকি ঠাকুরকে ভোগ লাগিয়েছি। এখন সবে কোনো আরতি হয়নি, এমনি সবে রেখেছি, এখনও ভোগ ঠিকভাবে লাগানো হয়নি। আর এখানে সিন্নিটা গুলে রেখেছে, আর এইটা হলুদ কাপড় দিয়ে রেখেছি। এখন সমস্যা হচ্ছে ঠাকুরটাকে নিচে নামাবেন না উপরেই রেখে পুজো করবেন, আমি সেটা বুঝতেও পারছি না। তো সেই জন্য এখনও নামাইনি, উনি আসুক তারপরে দেখছি। তো বাদবাকি সব ঠাকুরকে আমি মালা পরিয়ে দিয়েছি, শুধু লক্ষ্মীনারায়ণ বাদ দিয়ে। দেখো ঠাকুরমশাই এসে গেছেন, দেখো সব গুছিয়ে নিয়েছে, এবার ঘরটা বসাবে। তো চলো পুজো আরম্ভ হয়ে যাবে, তো তোমরা দেখতে থাকো।
বিষ্ণু সর্বমঙ্গলং বিষ্ণু সর্বপাপং গতোপি যস্য পুণ্ডরীকাক্ষং বিষ্ণবে নমঃ। এতস্য গন্ধকরণায় নমঃ। নারদ বিষ্ণবে নমঃ। যোগরাজে যস্য দেহি দেহি পরমাং গতি পাপাত্মা পাপ সম্ভব বিষ্ণু সর্বপাপং গতোপি যস্য পুণ্ডরীকাক্ষং বিষ্ণু সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তে। বিষ্ণু সর্বমঙ্গলং বিষ্ণু সর্বপাপং গতোপি যস্য পুণ্ডরীকাক্ষং স বিষ্ণু সর্বপাপং গতোপি বিষ্ণু ওম ওম বিষ্ণু সর্বমঙ্গল মঙ্গলং নারদ বিষ্ণু ওং সর্বপাপং গতোপ্রিয় যশ্বরে পুণ্ডরীকাক্ষং বিষ্ণু ওং তদ্বিষ্ণু পরম পদং সদা পশ্যন সুরয়ং দেবী গঙ্গে চক্রাদং বিষ্ণবে নমঃ। ওং গঙ্গে চ যমুনে শৈব গোদাবরী জলেসিং সন্নিধিং কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা পুরুষ পুষ্করিণীচং দেবীত্বং মহাভাগে বিদ্যে কমলাসनं নারদেবং গঙ্গেবং পরমাং গতি পাপাত্মাং পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপং গতোপ্রিয় যশ্বরে পুণ্ডরীকাক্ষং বিষ্ণবে নমঃ। ওং তদ্বিষ্ণু পরম পদং সদা বর্ষণ সুরয়ং দিবং চক্রাদং বিষ্ণবে নমঃ। ওং সর্বপাপং গতোপ্রিয় যশ্বরে পুণ্ডরীকাক্ষং শ্রী বিষ্ণু নমো লদ্দ অদ্বৈতগন্ধ পুষ্পে ওং আদ্য যশ দেবী দেবী পরমানত্ব পাপাত্মাং পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং শ্রী বিষ্ণু নমো লদ্দ অদ্বৈত নারদ শাপ পাপ সন্তাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সমগ্র নারদ বিষ্ণু সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ বিষ্ণবে নমঃ। গাং গণেশায় নমঃ গজেন্দ্র বদলাং লম্বোদরং নারদ শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তে। গেতগন্ধ পুষ্পং নারদেব্য নমঃ। এতদ দীপায় নমঃ দুর্গায় নমঃ বিষ্ণবে নমঃ। এতগন্ধ পুষ্পায় নমঃ। ওং সর্বপাপং গতোভ্য যশ্বরে পুণ্ডরীকাক্ষং শ্রী বিষ্ণু নমো দদ্দ।